আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচ্য বিষয় ইউরিনারি রিটেনশন। ইউরিনারি রিটেনশন কাকে বলে? সাধারণত হঠাৎ করে যদি আপনার পেশাব বন্ধ হয়ে যায়, দেখা যাচ্ছে আপনি বেশ বাথরুমে গেছেন, পেশাব করতে পারছেন না, এই জন্য আপনি আরও বেশি করে পানি খাচ্ছেন, কিন্তু আপনার বাথরুমে যে আর পেশাব হচ্ছে না। এই রোগটা সাধারণত হয় যাদের, তারা হলো বয়স্কদের, বয়স্ক পুরুষদেরই বেশি হয়, যে হঠাৎ করে পেশাবের রাস্তা ব্লক হয়ে যায় এবং পেশাব করতে পারে না। তো পেশাব না করতে পারার সাধারণত পুরুষদের একটাই কারণ যে ইউরিনারি রিটেনশন বা পেশাব বন্ধ হয়ে যায়, সেটা হলো 50 বছরের বয়সের পরে এই রুগীদের এটা হয়, যেটাকে যে কারণে তাদের পেশাবের রাস্তায় একটা মাংসর পিণ্ড বড় হয়ে যায়, সেটাকে বিনাইন ইনলার্জমেন্ট অথবা ইনলার্জমেন্ট প্রোস্টেট বলে। এই রোগটা সাধারণত হয়। এই রোগটা হওয়ার আগে দেখবেন আপনি অনেক দিন ধরে বারবার পেশাব করতেছেন, রাত্রে বারবার ঘুম থেকে উঠতে হচ্ছে, আপনার পেশাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা হচ্ছে, এই সমস্যা থাকলে পরে আপনি হয়তো পেশাব কম কম হচ্ছে, তখন আপনি বেশি করে পানি খাচ্ছেন, হঠাৎ করে আপনার সাডেনলি আপনার এই আর পেশাব হচ্ছে না, আপনি বাথরুমে যে বসে থাকছেন এবং নিচের দিকে পেট ফুলে যাচ্ছে, পেটে অনেক ব্যথা হচ্ছে, এই জন্য তখন আপনার পেশাব বন্ধ হয়ে যেতে পারে। এই সমস্যা হলে আপনি দ্রুত হসপিটালে চলে যাবেন। আপনার ফার্স্ট কাজ হবে যে একটা ক্যাথেটার দিয়ে দেওয়া। সেই ক্যাথেটার দিলে পরে আপনি আর রিলিফ পাবেন। তারপরে আপনার রোগটা নির্ণয় করা। এখন রোগ নির্ণয় করার জন্য সাধারণত আমরা যেটা করি, এই ক্ষেত্রে, এই রোগীর ক্ষেত্রে যদি রিটেনশন হয়ে যায়, আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম করলেই আমাদের রোগ নির্ণয় হয়ে যায় যে এই পেশাবের থলির ভিতরে একটি মাংসপিণ্ড বড় হয়েছে। তখন আমরা এই বড় হওয়া যদি সে কোনো ওষুধ না খেয়ে থাকে, সেক্ষেত্রে আমরা একটা ওষুধ দিই এবং অ্যান্টিবায়োটিক দিই। তারপরে 7 দিন পরে আমরা ক্যাথেটার খুলে দিই। যদি এরপরে পেশাব রোগী করতে পারে, তো আমরা ওষুধটা কন্টিনিউ করতে পারি। যদি পেশাব না করতে পারে, তখন আমরা আবার ক্যাথেটার করে দিই এবং রুগীকে বলি যে অপারেশনের জন্য যোগাযোগ করবেন। এই হলো বিনাইন ইনলার্জমেন্ট অফ প্রোস্টেট বা ইনলার্জ প্রোস্টেট বলে এটাকে। আর সাধারণত এমনিই হতে পারে, যে কোনো বয়সে এটা হতে পারে। যাদের পেশাবের রাস্তা চিকন ছিল, অনেক দিন ধরে আস্তে আস্তে পেশাব করতো, তারা সাডেনলি অনেক করে পানি খেয়ে ফেলছেন, তো দেখা যাচ্ছে যে হঠাৎ করে তার পেশাবের থলিটা আর কাজ করছে না, তখন কিন্তু তার এরকম পেশাব বন্ধ হয়ে যেতে পারে। আবার মহিলাদেরও হতে পারে। মহিলাদের সেক্ষেত্রে আপনার হঠাৎ করে যারা পেশাবের কষ্ট ছিল আগে থেকেই, বেশি করে পানি খাচ্ছে, অর্থাৎ 4-5 গ্লাস পানি একসঙ্গে খেয়ে ফেলছে, পেশাবের থলিটা সাধারণত শাটডাউন হয়ে গেছে, আর কাজ করছে না। পেশাবের থলিটা তো আসলে ইলাস্টিকের মতন, আপনি পেশাব যত জমা রাখবে আস্তে আস্তে বড় হবে, আবার যখন বড় হতে হতে আবার এটা চাপ দিয়ে পেশাবটা বের করে দেয়। তো অনেক সময় ইলাস্টিসিটিটা নষ্ট হয়ে গেলে তখন আর পেশাব বের হয় না। তো সেক্ষেত্রে আপনি দ্রুত রোগ নির্ণয় করার জন্য আপনি হসপিটালে যাবেন, সেখানে একটা ক্যাথেটার দিবেন, ক্যাথেটার দেওয়ার পর রোগটা নির্ণয় করবেন। আপনার যদি পেশাবের রাস্তা যদি বন্ধ হয়ে থাকে অথবা পেশাবের থলি যদি কাজ না করে, সেক্ষেত্রে স্পেসিফিক প্রত্যেকটা জিনিসের ট্রিটমেন্ট আছে এবং এই ট্রিটমেন্টগুলো করতে হবে, নাহলে কিন্তু আপনার পেশাবের থলিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ।